কলকাতার যেভাবে ভেঙ্কটেশ আইয়ারকে কিনে চুনা লেগেছে।
কলকাতার প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার, যার বেস প্রাইস 2 কোটি।
স্যার ঠিক আছে, ভেঙ্কিকে আমাদের দিয়ে দাও।
কেন?
কেন আবার? এই যে বললে ভেঙ্কি কলকাতার প্লেয়ার, কলকাতা তো আমরা, তাহলে আমাদের দিয়ে দাও।
গেড়ি মারা মারবো না এক চাপড়, আগে এখান থেকে কিন তারপরে তো নিবি।
ও সেটা তো বলবে নাকি? ঠিক আছে চলো, 3 কোটি আমরা দেবো।
স্যার 4 কোটি আমরা দেব।
কোন সালাদে বদতমিজ আমাদের প্লেয়ারকে কিনতে চাইছিস? ও গেড়িমার আরসিবি নাকি? হ্যাঁ
ইয়েস আরসিবি। আজ দেখ ভেঙ্কিকে আমাদের দলে নিয়েই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কার দৌড় কতটা। স্যার 5 কোটি।
স্যার 6 কোটি।
স্যার 7 কোটি।
স্যার আমরা দেবো 8 কোটি।
ঠিক আছে তাহলে আমরা দেবো 9 কোটি।
আমরা দেবো 10 কোটি।
আচ্ছা আরসিবি এত ভালো ভালো প্লেয়ার থাকতে থাকতে তোদের এই ভেঙ্কিকে নেওয়ার জন্য এত ইন্টারেস্ট কেন?
আসলে সবাই বলে আমরা নাকি প্রত্যেক বছর নেশা করে আসি অকশন টেবিলে, তাই এবছর সবাইকে বুঝিয়ে দেবো আমরা নেশা করে নয়, আমরা গ্যাঞ্জা খেয়ে আসি অকশন টেবিলে।
ও তোরা গাঁজা খেতে পারিস, বাট আমরা তো খাইনি না। মোটামুটি আমাদের প্লেয়ারকে কোনো মতেই তোদের কাছে যেতে দেবো না।
আচ্ছা কি করে আসতে দিস না সেটা আমরা দেখে নেবো। বাট একটা জিনিস, তোদের কাছে এত ভালো ভালো প্লেয়ার থাকতে থাকতে ভেঙ্কির উপরে এত ইন্টারেস্টটা কেন?
আসলে শুভমন গিলকে ছেড়ে আমরা আগে অনেক বড় ভুল করেছি, তাই এই ভুলটা বারবার করতে চাই না।
अच्छा, ठीक है।
আর তাছাড়া বলা তো যায় না, এই ভেঙ্কি দুদিন পর বিরাট কোহলি থেকে অনেক বড় প্লেয়ার হয়ে যেতে পারে। আর তাছাড়া ভেঙ্কির মধ্যে আমরা ক্যাপ্টেন ক্যাপ্টেন ভাব দেখতে পাচ্ছি।
কি ক্যাপ্টেন নাকি? তাহলে তো আমরা আগে নেবো। স্যার 12 কোটি।
স্যার 14 কোটি।
স্যার 15 কোটি।
স্যার আমরা দেবো 17 কোটি।
আরে আরে তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? নাকি তোদের পয়সা বেশি হয়ে গেছে? ভেঙ্কির জন্য এত পয়সা খরচ করছিস?
না না স্যার, আমরা শুধু প্রমাণ করতে চাইছি, শুধু আমরা নয় ওরাও গেঞ্জা করি। স্যার স্যার 18 কোটি আমরা দেব।
তাহলে আমরা দেবো 20 কোটি।
তাহলে আমরা দেবো 23 কোটি।
শালা 23 কোটি নাকি? শালা এবার কি করব? এত টাকা দিয়ে কিনবো কি কিনবো না?
কি রে শালা, আর ডাকছে না কেন? শালা গেঞ্জার নেশে তো 23 কোটি অব্দি চলে গেছি, এখন তো মনে হয় পুরো ফেসে গেছি আর কি। শালা মা কালীর দিব্যি বলছি, তোরা আর একটা ডাক মার, আমি আর ভুলেও ডাকবো না।
শালা শেষ একটা ডাক মেরেই দেখি, আমাদের ভালোবাসার ভেঙ্কি বলে কথা। স্যার 23 কোটি 75 লাখ টাকা। প্লিজ ভাই প্লিজ, তুই আর ডাকিস না প্লিজ।
কংগ্রাচুলেশন KKR, আমরা ডাকছি না, তোরাই নিয়ে নে তোদের ভেঙ্কিকে। শালা এখনই 23 কোটি টাকা চুনা লেগে যাচ্ছিল।
হ্যাঁ তার মানে তোদের ভেঙ্কিকে নেওয়ার ইচ্ছেই ছিল না, তাহলে ডেকেছিলিস কেন?
দেখ আরসিবি প্রত্যেক বছর গেঞ্জা করে ডাক মারে সেটা সবাই জানে, বাট তোরাও যে উদ্গান্ডুর মতো গেঞ্জা করে ডাক মারবি সেটা আমরা বুঝতে পারিনি। যাই হোক ভাইরা ভাই, সুধীর ভাই।
হ্যাঁ সত্যি কি আমাদের 23 কোটি 75 লাখ টাকা চুনা লেগে গেল? শালা কি পাগলের সাথে পাগল হয়ে গেলাম নাকি? হ্যাঁ?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।